শহরের ব্যস্ততা, যানজট আর ক্লান্ত মুখগুলোর ভিড়ে একটুখানি অবকাশ মানেই প্রিয় বন্ধুর সাথে কোনো এক গন্তব্যে হারিয়ে যাওয়া। বন্ধু বলল, চল কেএফসি যাই, chicken fry খাই। সেদিন তেমনই এক মুহূর্তে আমরা দুজন চলে গেলাম কেএফসি গুলিস্তান ব্রাঞ্চে। ভেতরে ঢুকতেই এক ধরনের আরাম ছুঁয়ে গেল। শীতল বাতাস, ফ্রাই হওয়া চিকেনের সেই চেনা ঘ্রাণ আর চারপাশে জমে ওঠা মুখরতা। আমরা অর্ডার করলাম hot and crispy chicken fry, R table খুঁজে বসতেই শুরু হলো সেই পুরনো গল্পের নতুন অধ্যায়। হালকা হাসি, থেমে থেমে টুকরো স্মৃতি আর মাঝে মাঝে করকরে ফ্রাইয়ের কামড়। প্রথম পিসেই যেন মুখে মিশে গেল বন্ধুত্বের ঝাঁঝ, আর প্রতিটি চিবুকেই মিলল জীবনের এক চিলতে সুখ। চিকেন ফ্রাইয়ের করকরে কামড় আর বন্ধুর সাথে গল্পের ঝাঁপি, দুটো মিলেই যেন সন্ধ্যাটা হয়ে উঠল সোনালি। কোনো তাড়া নেই, কোনো ভান নেই, শুধু খাওয়া আর খাওয়া। এক সময় বুঝে গেলাম চিকেন ফ্রাইটা যতটা স্পাইসি ছিল তার চেয়ে বেশি তাপ ছিল আমাদের বন্ধুত্বে। হয়তো কেএফসি শুধু খাবারের জায়গা, কিন্তু আমাদের জন্য সেদিন সেটা ছিল ছোট্ট একটা থেমে যাওয়া জগৎ, যেখানে সময় ধীরে চলে, হাসি মিশে যায় খাবারের ধোঁয়ায়, আর মনে গেঁথে থাকে এক অমলিন স্মৃতি।